মানব সভ্যতার শুরু থেকেই মানুষ তার জীবন জীবিকার তাগিদে জীবনকে সহজ করতে প্রকৃতির মাঝে তার উপায় খুঁজছে। আর এই উপায় খুঁজতে গিয়েই মানুষ পৃথিবীর নানা রহস্যের সম্মুখীন হচ্ছে। এই রহস্যগুলো প্রতিনিয়ত তাদের কৌতূহল করে তুলছে বিশ্বকে জানার প্রতি। এই তীব্র ইচ্ছা যেমন মানুষকে আকাশে উড়িয়েছে, সফল করেছে পৃথিবীর সবচেয়ে বৃহৎ শৃঙ্গের চূড়ায় দাঁড়াতে, তেমনি বাদ যায়নি বিশ্বের অতল গহ্বর খুঁজে বের করতেও। পৃথিবীর অতল গহ্বরের সেই রহস্যময় জায়গাটিই হলো মারিয়ানা ট্রেঞ্চ। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে অজানার এই পর্বে চলুন জেনে আসি মারিয়ানা ট্রেঞ্চের রহস্য সম্পর্কে। মারিয়ানা খাত বা মারিয়ানা ট্রেঞ্চ হল প্রশান্ত মহাসাগরের তলদেশের একটি খাত বা পরিখা। এটি বিশ্বের গভীরতম সমুদ্র খাত। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। মারিয়ানা খাত একটি বৃত্তচাপের আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার ধরে বিস্তৃত। এর গড় বিস্তার সত্তর কিলোমিটার। অধোগমন নামক এক ভৌগোলিক প্রক্রিয়ায় এই খাতটি গঠিত হয়েছে। খাতটির দক্ষিণ প্রান্ত সীমায় গুয়াম দ্বীপের তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পৃথিবী পৃষ্ঠের গভীরতম বিন্দু অবস্থিত। এই বিন্দুর নাম চ্যালেঞ্জার দ্বীপ এবং এর গভীরতা প্রায় এগারো হাজার তেত্রিশ মিটার। বিন্দুটি এইচ এম এস চ্যালেঞ্জার দুই জাহাজের নামে নামকরণ করা হয়েছে। এই জাহাজের নাবিকরাই বিন্দুটিকে উনিশশো আটচল্লিশ সালে আবিষ্কার করে। উনিশশো ষাট সালে জানুয়ারি মাসে সুইস মহাসাগর প্রকৌশলী জাক পিকার ও মার্কিন নৌবাহিনীর লিউটিন্যান্ট ডোনাল্ড ওয়ালশ ফরাসি নির্মিত বাথিস্কাফ ত্রিয়েস্তোয়ে করে চ্যালেঞ্জার ডিপে অবতরণ করেন। জাক পিকারের বাবা ওগস্তো পিকার বাথিস্কাফ উদ্ভাবন করেন। জাক ও ডোনাল্ড দশ হাজার নয়শো পনেরো মিটার গভীরতায় ত্রিয়েস্তকে নিয়ে যেতে সক্ষম হন। এটি ইতিহাসের সবচেয়ে গভীরতম ডুব। মারিয়ানা ট্রেঞ্চের নামকরণ করা হয়েছে নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নামে, যার নামকরণ স্পেনের চতুর্থ ফিলিপ এর বিধবা রানী মারিয়ানা অফ অস্ট্রিয়ার সম্মানে লাস মারিয়ানা করা হয়েছিল। এই খাতটি প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ, চওড়ায় এটি মাত্র উনসত্তর কিলোমিটার। এখনও পর্যন্ত খাদের সর্বোচ্চ গভীরতা জানা গেছে প্রায় এগারো কিলোমিটার। অবশ্য গভীর সাগরের তলদেশে অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে এখনও রয়ে গেছে নানা সমস্যা।
ফলে বিজ্ঞানীদের ধারণা খাদের গভীরতা আরও বেশি হতে পারে। সেজন্যই তারা চালাচ্ছেন নিত্য নতুন অভিযান। বিজ্ঞানীদের মতে পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তাও তার মাথার উপর আরও জায়গা বেঁচে যাবে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি শেষ হয়েছে প্রশান্ত মহাসাগরের নিচে চ্যালেঞ্জার ডিপ নামের একটি উপত্যকায় গিয়ে। এই অংশে বায়ুচাপ ভূপৃষ্ঠের তুলনায় প্রায় এক হাজার গুণ বেশি। এখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, তাই জলের তাপমাত্রা থাকে স্বাভাবিকের চেয়ে অনেক কম। আপাত দৃষ্টিতে এত বেশি চাপ সহ্য করে এত গভীরে কোনো প্রাণীর বসবাস প্রায় অসম্ভব হলেও এখানে লাখ লাখ টন পানির চাপ সহ্য করে রয়েছে বেশ কিছু প্রাণীর বসবাস। বিগত কয়েক দশক ধরে চলা বেশ কিছু অনুসন্ধানে মারিয়ানা ট্রেঞ্চে বেশ কিছু নতুন এবং আজব প্রাণীর সন্ধান পাওয়া গেছে। বিস্ময়কর এ পরিবেশে বাস করা প্রাণীগুলোও বিস্ময়কর, কারণ এ চরম ভাবাপন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার জন্য এদের কিছু বিশেষ শারীরিক বৈশিষ্ট্য রয়েছে। সাগরের গভীরে অভিযোজিত হওয়ায় ডাঙায় তোলার কিছুক্ষণের মধ্যেই এরা মারা যায়। চলুন জেনে নেওয়া যাক এই প্রাণীদের সম্পর্কে। বায়োলুমিনেসেন্ট জেলিফিশ। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে থাকা আলো তৈরিতে সক্ষম বায়োলুমিনিসেন্ট জেলিফিশের অস্তিত্ব সম্পর্কে অল্প কিছুদিন আগেই জানা গেছে। বিজ্ঞানীরা দুই হাজার ষোলো সালে এর সন্ধান পান। সাগরের প্রায় চার হাজার মিটার গভীরে অন্ধকার রাজ্যের বাতি হয়ে বিচরণ করে এটি। বায়োলুমিনেসেন্ট জেলিফিশ মূলত একটি শিকারী প্রাণী। আলো জ্বেলে এবং লম্বা লম্বা পায়ের সাহায্যে প্রাণীটি এর শিকার ধরে। এর মাথার লাল অংশটি খাবার হজমে সহায়তা করে। ধারণা করা হয় মাথার উজ্জ্বল এবং হলুদ অংশটি প্রাণীটি প্রজননের জন্য ব্যবহার করে। আর্কন ওয়ার্মস। দুই হাজার ষোলো সালের তিরিশ June Mariana Trench Marine National Monument অঞ্চলের এক সন্ধান চলাকালে এই অদ্ভুত প্রাণীর দেখা মেলে। এখন পর্যন্ত সারা বিশ্বে একশো এগারো প্রজাতির আর্কন ওয়ার্মসের অস্তিত্ব পাওয়া গেছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পাওয়া উজ্জ্বল রঙের এই প্রাণীটির গঠন এবং আকৃতি এর অন্যান্য প্রজাতির থেকে শুধু আলাদাই নয়, দারুণ বিস্ময়কর। এই প্রজাতির আর্কন ওয়ার্মস দৈর্ঘ্যে প্রায় দুইশো পঞ্চাশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের শরীরে অনেকটা পাখার মতো অঙ্গ রয়েছে, যে কারণে প্রাণীটি জলে সাঁতার কাটার সাথে সাথে ভেসে থাকতেও সক্ষম। হারমিট কাঁকড়া।
এই কাঁকড়াকে প্রথমে দেখে এর অন্যান্য প্রজাতি থেকে ভিন্ন মনে হয় না, কিন্তু খুব কাছে থেকে পর্যবেক্ষণ করলে বোঝা যায় এর গঠন এবং চলাফেরা অন্যদের থেকে সম্পূর্ণ ভিন্ন। এদের পাগুলো তুলনামূলকভাবে লম্বা। অন্যান্য কাঁকড়ার মতো এরা সচরাচর ছয় পায়ে চলাফেরা করে না, চারটি পা ব্যবহার করে। নিজের সুরক্ষার জন্য হারমিট কাঁকড়া সাধারণত অন্যান্য মৃত প্রাণীর খোলস বয়ে নিয়ে আসে, কিন্তু মারিয়ানার গভীরে থাকা এই কাঁকড়া অনেকটা ফুলের মতো দেখতে। এক ধরনের প্রবাল কীট নিজের সুরক্ষার জন্য ব্যবহার করে। এটি বয়ে নিতে এরা অপর দুই পা ব্যবহার করে। জায়ান্ট অ্যামফিপড। শুরুতে অনেকে জায়ান্ট অ্যামফিপডকে চিংড়ির সাথে গুলিয়ে ফেলে, কিন্তু চিংড়ির সাথে এই জলজ প্রাণীর কোনো যোগসূত্র নেই। প্রাণীগুলো সমুদ্রের যত গভীরে বাস করে সেই অনুপাতে এগুলোর আকার তত বড় হয়। জায়ান্ট গ্রেনেডিয়ার। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে থাকা জায়ান্ট গ্রেনেডিয়ার মাছটি দেখতে বেশ অদ্ভুতুড়ে। সারা বিশ্বের সমুদ্রগুলোতে এর সন্ধান পাওয়া যায়। অনেক দেশে মাছগুলো খাওয়াও হয়। এ মাছ এক দশমিক পাঁচ মিটারেরও বেশি লম্বা হতে পারে। যে কোনো জীবিত বা মৃত মাছ খেয়ে এরা থাকে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে থাকা জায়ান্ট গ্রেনেডিয়ারের শরীরে বিশেষ ধরনের উপাদান থাকে, যার কারণে শরীর তীব্র আষ্টে গন্ধে ভরপুর। এ উপাদানের কারণেই মাছগুলো সাগরের গভীরের অধিক চাপ সহ্য করে বেঁচে থাকতে পারে। শিকারী টিউনিকেট। প্রথম দর্শনে প্রাণীটিকে সাগরে জন্মানো কোনো জলজ উদ্ভিদ ভেবে ভুল হতে পারে। সাগরের তলদেশে এরা অনেকটা উদ্ভিদের মতো আটকে থাকে। আপাত দৃষ্টিতে নিরীহ প্রাণীটি রীতিমতো মাংসাশী। শিকারী টিউনিকেট গোস্ট ফিশ নামেও পরিচিত। কোনো ছোট প্রাণী যেমন প্লাঙ্কটন এর মুখের কাছ দিয়ে যাবার সময় এটি দ্রুত মুখ বন্ধ করে ফেলে এবং সাথে সাথে শিকার হজম করা শুরু করে দেয়। হজমের পর এরা পরবর্তী শিকারের অপেক্ষায় থাকে। সর্বশেষে রয়েছে পিংপং ট্রি স্পঞ্জ। একটি বইকে এর আবরণ দেখে বিচার করতে নেই। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে প্রাপ্ত এই প্রাণীটির নাম শুনে হাসি পেতে পারে, তবে পিংপং ট্রি স্পঞ্জ আসলে নীরব শিকারী এবং মাংসাশী। দেখতে অনেকটা পাতলা ডাঁটা জাতীয় এ প্রাণীটির বাহ্যিক চেহারার কারণেই এর নামকরণ করা হয়েছে। পিংপং ট্রি স্পঞ্জ আক্ষরিক অর্থেই গাছের মতো দেখতে পিংপং উৎপাদন করে, যা প্রকৃতপক্ষে এর শিকার ধরার ফাঁদ।
পিংপংগুলো ছোট হুক জাতীয় অতিরিক্ত অংশের সাথে যুক্ত থাকে। কোনো প্রাণী যখন এই পিংপংয়ের সংস্পর্শে আসে তখন এতে আটকা পড়ে যায় এবং স্পঞ্জ আস্তে আস্তে শিকারকে গ্রাস করে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে অজানাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে অজানার সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন।